সবাইকে Just Fun ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয়, কি কারণে বাংলাদেশের মেয়েরা পুরুষের গোপনাঙ্গ চুষতে চায় না, দেখুন ভিডিও সহ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে কারো উপকার হবে, তাহলে অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি Subscrib করুন। পাশ্চাত্যের দেশগুলোতে গোপনাঙ্গ, লিঙ্গ বা সোনা বা ধন চুষে দেওয়া বেশ জনপ্রিয় হলেও আমাদের ভারতীয় উপমহাদেশে তা জনপ্রিয় নয়। এর মূল কারণ হলো ভারতীয় উপমহাদেশে মেয়েরা ব্লোজবে অভ্যস্ত না। আবার অনেক মেয়ে পুরুষের লিঙ্গ চোষাকে ঘৃণা করে। তাই জেনে নিন যে সকল কারণে মেয়েরা পুরুষাঙ্গ চুষে দিতে চায় না। এক, অধিকাংশ পুরুষকে মানতেই হবে যে তাদের গোপনাঙ্গ অধিকাংশ সময় নোংরা থাকে, ফলে পুরুষাঙ্গ থেকে এক ধরনের দুর্গন্ধ বের হয় যা মেয়েরা মোটেও পছন্দ করে না। দুই, অনেক মেয়ে ব্লোজব করতে পারে না, কিন্তু পার্টনারকে সন্তুষ্ট করার জন্য তারা ব্লোজব করে থাকে, কিন্তু এরপরে অনেক মেয়ে বমি বমি ভাব তৈরি হয়। তিন, অনেক পুরুষের গোপনাঙ্গ লিঙ্গ লম্বা থাকার কারণে অনেক মেয়ে ব্লোজব করতে চায় না। এর কারণ হলো পেনিসটা অনেক মেয়ে গলার ভেতরে ঢুকে যায়, যা মেয়েদের ঠোঁটে আঘাত করতে পারে। চার, অনেক ছেলে ব্লোজবের সময় নিজেকে নিয়ন্ত্রণ রাখতে পারে না, ফলে মেয়েটির মুখে বীর্যপাত করে ফেলে, আর এটি অধিকাংশ মেয়ে পছন্দ করে না। পাঁচ, ব্লোজব মেয়েরা তেমন মজা পায় না। এর কারণ হলো অনেক মেয়ে এটি নোংরা হিসাবে দেখে, তাছাড়া অনেক মেয়ে ব্লোজবে ন্যাচারাল কিছু খুঁজে পায় না। ছয়, অনেক মেয়ে ছেলেটির স্বাস্থ্য নিয়ে সন্তুষ্ট থাকে না, ফলে মেয়েদের ব্লোজবের ইচ্ছাও কমে যায়। সাত, ব্লোজবের সময় অধিকাংশ ছেলে মেয়েটির সদর গ্রহণ করে না। আট, অধিকাংশ ছেলে ব্লোজব শেষে সঙ্গিনী মেয়েটিকে বিনিময়ে তেমন মজা দিতে পারে না, কারণ মেয়েরা চায় ছেলেরা তাদের গোপনাঙ্গ যোনি চুষুক, আর তখনই ঘটে বিপত্তি। কারণ অনেক ছেলে মেয়েদের যোনি চুষে দিতে চায় না, হয়তো একটু আঙ্গুল দেয় কিন্তু মুখ দিতে চায় না। আর আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র Just Fun ভিডিও চ্যানেলের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের Just Fun ভিডিও চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, Health tips, sex tips, নিত্য নতুন ভিডিও টিপস এখানে আপলোড করা হয়। চ্যানেলটিকে Subscrib করুন, লিঙ্কটিকে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের স্ত্রীর প্রতি যত্ন নেবেন।